দীর্ঘ 10 বছর প্রবাসে কাটিয়ে যখন কাউকে না জানিয়ে বাড়িতে আসি সবাইকে সারপ্রাইজ দিব বলে, বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই। কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, অথচ আমাকে কেউ একবার বলেও নি। আমি বাড়িতে আসায় কেউ হয়তো বা খুশি হতে পারেনি, আমি ভালোভাবে বুঝতে পারছিলাম বিষয়টা, কারণ তাদের চেহারায় খুশির চেয়ে বিরক্তির ভাবটাই আমি বেশি দেখতে পাচ্ছিলাম। সবার সাথে কৌশল বিনিময় করে ঘরে যাই, তখন বাবা আমার পিছন পিছন আসে। বাবা, কিরে নিলয়, হঠাৎ বাড়িতে চলে আসলি যে, কোনো সমস্যা হয়েছে? না বাবা, কোনো সমস্যা হয় নাই, তোমাদের দেখতে মন চাইলো তাই চলে আসলাম। বাবা, ও তা আবার যাবি কখন? বাবার কথাটা শুনে অনেকটাই অবাক হলাম। এইমাত্র বাড়ি আসলাম আর এখনই জিজ্ঞেস করছে কখন যাবি। একটা মুচকি হেসে বললাম, কিছুক্ষণ পর চলে যাব বাবা। ও, এখন না এসে কিছুদিন পর আসতি, এখনো অনেক লেনাদেনা বাকি আছে আমাদের। বাবার কথা শুনে কিছু বললাম না। তখন মা বলল, মা, কিরে বাবা চলে আসলি কেন, কোনো সমস্যা হয়েছে? না মা, সমস্যা হয় নাই, এমনি চলে আসলাম তোমাদের দেখতে। পরে মা আমাকে বলল, ও আচ্ছা, ফ্রেশ হয়ে আয়, আজকে তো রাকিবের বিয়ে, তুই যাবি না ভাইয়ের সাথে? না মা, আমি অনেক ক্লান্ত, আমি আর যাব না। আমি আমার মা বাবার কথা শুনে অনেকটা অবাক হলাম। বড় ছেলে এখনো বিয়ে করে নাই, তাকে একবার জিজ্ঞেসও করলো না ছোট ভাইয়ের বিয়েতে যাবে কিনা। সবাই ছোট ভাইয়ের সাথে চলে গেল, শুধুমাত্র মা ছাড়া। সারাদিনে জার্নি করে আমি অনেকটা ক্লান্ত, তাই কিছু না খেয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে মানুষের হইচই শুনে বুঝতে পারলাম বউ নিয়ে চলে আসছে। এর মধ্যে ছোট ভাইয়ের সাথে কথা বা দেখা হয় নাই। ওইভাবে শুয়ে আছি, আমাকে কেউ জিজ্ঞেসও করেনি কিছু খেয়েছি কিনা। একটু পর ছোট বোন আসলো। মুনতাহা এসে আমাকে বলল, ভাইয়া কেমন আছো তুমি? তখন আমি বললাম, ভালো আছি, তুই কেমন আছিস? মুনতাহা তখন আমাকে জিজ্ঞেস করলো, ভাইয়া সকাল থেকে মনে হয় তুমি কিছু খাওনি। তখন আমি বললাম, আরে তেমন কোনো ব্যাপার না, আমি খেয়ে নিছি। তখন মুনতাহা বলল, ভাইয়া তুমি মিথ্যা কথাটাও ঠিক মতো বলতে পারো না, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। মানুষ বলে মা নাকি সন্তানের মুখ দেখে বুঝতে পারে সন্তানের দুঃখ কষ্টের কথা, কিন্তু আমার বেলায় উল্টো। আমার আম্মু মনে হয় জানেই না আমি যে বাড়িতে আসছি। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হলো আমার ছোট বোন। একমাত্র আমার ছোট বোন আমার চেহারা দেখে বুঝতে পারে আমি কি চাই, তাই সে বুঝতে পারছে আমি কিছু খাই নাই। কিছুক্ষণ পর খাবার নিয়ে আসলো।